সিগারেট খেত স্মোক করত আমরা ওই জেনারেশনটা দেখেছি স্মোক করতো চুপ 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 করে ওই চায়ের দোকানের কর্নারে এই বাথরুমে ঢুকে ওই মাঠের ওই কর্নারে গিয়ে কেউ যেন দেখে না ফেলে তারপরে কয়েক বছর পর পরিস্থিতি একটু পরিবর্তন হলো ওপেন স্মোকিং সবাই ভাইয়ের সাথেও স্মোকিং বন্ধুর সাথে স্মোকিং পরে বাবার সাথেও দেখা যাচ্ছে এই একটা যুগ আসলো দেখেন তারপরে আস্তে আস্তে নতুন নতুন মদ আসতে লাগলো গাজা হিরোইন প্যাচেডি হ্যাঁ হুইস্কি ইত্যাদি ইত্যাদি পেনসিডিল ইয়াবা এখন ইয়াবার যুগ আরও আপডেটেড কোনো মদ আসছে এখন সিগারেট টিকেট কোনো বিষয় নেই কিন্তু ফ্যাশন যদি কেউ ইয়াবা খায় তাহলে বল হচ্ছে হ্যাঁ এ মাদক সেবি আর বাই দা ওয়ে আমাদের দেশে কিন্তু নিবন্ধিত একশো নব্বইটা বারো আছে হ্যাঁ এবং দেশি দুশো চারটা ব্র্যান্ড দুশো চারটা ব্র্যান্ড চলছে বিদেশে আটত্রিশটা ব্যান্ড চলছে পারমিট পেয়েছে পঁচাশি হাজার সত্তর জন এবং এই মাদক সংশ্লিষ্ট এনজিও আছে প্রায় সেভেন্টি সিক্স একুশ বছর হলে যদি কেউ পারমিটধারী হয় সে মদ খেতে পারে কোনো সমস্যা নেই এটা নাগরিক অধিকার আপনার আবার আশ্চর্যের ব্যাপার এটাও যে এগুলো খুলে উন্মুক্ত করার পরেও আবার মাদক নিরাময় কেন্দ্রও আছে সাতটা মানে ওভাবে খাবেন এদিকটা হয়ে যখন জীবনটা নষ্ট হবে এই সাতটা নিরাময় কেন্দ্রে এসে আপনি চিকিৎসা নেবেন এগুলো ডিপার্টমেন্ট আছে সদর দপ্তর আছে সব গোয়েন্দা সংস্থা আছে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরও আছে তো এটা একটা সার্কাস মানে এই ওয়ালটা হচ্ছে একটা সার্কাসের যুগ এই বিশ্বে যা হচ্ছে না খালি চোখ যা দেখছেন এর বেশিরভাগই সার্কাস যেটা বলছিলাম এখন আবার যুগ চলছে না একটা সময় ছিল যখন ছেলে মেয়ে যদি অ্যাফেয়ার করতো লুকিয়ে লুকিয়ে চিঠি দিয়ে কেউ যেন না জানে তাই না ঠিক তার মানে এগুলো পার করে পারে তো লুকিয়ে লুকিয়ে ছিল কেউ যেন দেখে না ফেলে কফি শপে বসলেও খুব সাবধানে রিক্সায় বসলে কেউ যেন না দেখে তারপর একটা যুগ আসলো এই জানলে কোনো সমস্যা বাসায় বা কোপেন আমার গার্লফ্রেন্ড ও আমার গার্লফ্রেন্ড ও আমার বয়ফ্রেন্ড আমরা বিয়ে করবো আমরা প্রতিশ্রুতি দিয়েছি প্রবলেম তারপর একটা যুগ আসলো যে যেহেতু প্রেম করছি বিয়েই তো করতে যাচ্ছি তো সেক্স করলে সমস্যা কোথায় তখন আমার অ্যাক্টিভিটি শুরু হতো মেয়েরা যদি বাইরে বের হতো তাহলে যদি কোনো মেয়ের শর্ট ক্যামিস থাকতো বা আটো পোশাক থাকতো সে গিলটি ফিল করতো যে সবাই আমার দিকে তাকাচ্ছে কেমন লাগছে আর বেশিরভাগ মানুষ এমনটা করতো না ওই কয়েকজন করতো আস্তে আস্তে একটা যুগে আসলো যে না এখন বেশিরভাগই করে সয়ে গেল তারপর একটা যুগ আসছে সরাসরি সেক্স প্রেম টেম কিছুই নাই এখনকারই সেক্স অতি তালয় যাবো সেক্স করবো চলে আসবো গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক লাগে সেক্স তারপরে বাজ বিচার করে দেখবো কোনটা ভালো আর বাই দাবাই আমাদের দেশে চোদ্দোটা প্রতি আছে হ্যাঁ আর এগুলো আমি বানিয়ে বলছি না আপনি গুগল করলেই দেখতে পারবেন তারপর একটা যুগ আসছে এখন যে হিজাব তো সরিয়েছি তারপর আস্তে আস্তে ড্রেসটা একটু ছোট হলো তারপর একটু শর্ট একটু এটাও খুলে ফেলে দিতে আমি আপনাকে বলে দিই হাদিস থেকে এরপর কি হবে ওই যে গোপনে গোপনে জেনা এবং এই যে অল্প অল্প অশ্লীলতার যুগটা থেকে যখন প্রকাশ্যে জেনা আর অশ্লীলতার ছয় লাভের যুগটা আসছে এখন এরপরে হবে কি মানুষ রাস্তাঘাটেই জেনা করবে রাস্তাঘাটে এইখানে কেউ সেক্স করতেছে ওইখানে কেউ সেক্স করতেছে ওইখানে দেখবেন এইখানে দেখবেন বিশ্বাস হচ্ছে না এটা নবী সাল আসলাম বলেছেন যে কে আমার হবে না ততদিন পর্যন্ত যতদিন মানুষ রাস্তাঘাটের আনাচে কানাচে জেনা করবে তখনকার সবচেয়ে ভালো মানুষ যে হবে সে কে জানেন যে গিয়ে ওদেরকে বলবে যে কাজটা এখানে করছো করছো একটু দেয়ালের পিছনে যাই করতে পারতো এ হবে সবচেয়ে ভালো মানুষ হাদিসে এমন ভাষা এসেছে তো যুগ কিন্তু হঠাৎ করেই এরকম ফাঁসাদপূর্ণ হয় নাই আস্তে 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 দেখেন প্রথমে মাদক গোপনে দেন প্রকাশ্যে তারপর এটা ফ্যাশন হয়ে গেল সবাই খাচ্ছে কে কি বল প্রথমে পর্দা সবাই করতো মোটামুটি একশো বছর আগের যুগে যান দেখবেন ম্যাক্সিমাম পর্দা তারপরে আস্তে আস্তে রেভলিউশন ফ্যামিলিস্ট রেভলিউশন কাপড় ছোট হতে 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 এখন বিকিনি যুগ আসতেছে সবাই বিকিনি পরে ঘুরবে কে এগুলোর বলার আছে আমার পোশাক আমি পরব আপনার বলার কি অধিকার আছে আমার দেহ আমার সিদ্ধান্ত আমার দেহ আমার সিদ্ধান্ত এরপরে আসবে ওই যুগটা যখন মানুষ রাস্তাঘাটে জেনা করবে আর আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন তার রাসুলের মাধ্যমে ওদের সামনে কেয়ামত হবে ইনসা মানুষ এইভাবে ফাঁসাদে জড়িয়েছে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও এই জিনিসগুলো অমুসলিমরা করুক খ্রিস্টানরা করুক বৌদ্ধরা করুক ইহুদিরা করুক আমাদের কিছু যায় না ওরা সারা দেশ সভ্যতা একাকার করে ফেলাক আমাদের যায় আসে না তো মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে একটা মুসলিম ছেলে মুসলিম মেয়ে কিভাবে এগুলো তো মুসলিম পরিবারে জন্ম নিয়েছে নামাজ নাই লাই কোরআলা নাই আল্লাহর তো জিকিরের কোনো খবরই নাই তারপরে দিব্যি সুখ খাচ্ছে ঘুষ ছাড়ছে এটা ফ্যাশন দুর্নীতি এটা কমন সবাই করে আমি একটু বললাম সমস্যা কোথায় সব সবার ভিতরে একটা মানে আত্মিক দুর্নীতি মানে আমাদের আত্মাটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে যখন একটা মানুষের আত্মা দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে তখন তার কাজগুলো হবে এরকম একজন রাইটারের বই পড়ছিলাম তিনি লিখেছেন যে এখন চলমান যে সময়টি চলছে এটা কিন্তু অনেক আগের বই ওই সময়ের কথা তিনি বলছেন যে এখন যে চলমান সময় চলছে এ যুগে যদি আত্মাটাকে দেহের রূপ দেয়া যায় আর দেহটাকে আত্মার রূপ দেয়া যায় তাহলে দুর্গন্ধে কোনো মানুষ আমার কাছে আসবে না আমি বুঝাতে পারিনি মনে হয় আমাদের সুন্দর দেহটাকে যদি আত্মা বানিয়ে দেওয়া হয় আর আমাদের কুৎসিত আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় এত বিভৎস দেখাবে সামনে কেউ যাবে না তো যেটা বলছিলাম ধর্ম মুসলিমদের মধ্যেই ফাঁসার চলছে ইকোনমিক সেক্টরে ফাঁসা রিবা দুর্নীতি সুদ ঘুষ এগুলো সবাই করছে মোহাম্মদ সাল আলী সাল্লাম উম্মত কিন্তু আমরা আমরা কিন্তু আল্লাহর সেই বান্দা যাদের পিতাকে আল্লাহ পাক সেরেস্তাদের সামনে চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে সমাজের ক্ষেত্রে যান দেখবেন সমাজের কাঠামোগুলো ভেঙে পড়ছে প্রতিবেশী কে থাকে সেটাও মানুষ এখন জানে না যে আমার পাশে পাশে আছে তাকে একজন আরেকজনের উপকার করা কাউকে ছাড় দেয়া দিন দিন কমে যাচ্ছে দেখবেন কারো উপকার করা এটাকে মানুষ বিরক্তি মনে করছে রাস্তাঘাটে চলবেন কেউ ছাড় দিতে রাজি নয় যে আপনার আগে যেতে পারবে সে সব হাফখানা কেউ ছাদ দিতে রাজি না রাস্তার নিচু থেকে উঁচু শ্রেণী পর্যন্ত কেউ অন্যের স্বার্থে নিজের স্বার্থ বিসর্জন দিব ছাড় দিব এটা চিন্তা করা যাচ্ছে না সমাজের কাঠামো কিন্তু ভেঙে গেছে রাস্তাঘাটে দেখবেন বেপরদামি ফ্রি মিক্সিং জেনা মুভিস সমাজের কাঠামো বলে কিছু নাই এখন যা আছে একটা খলস ভিতর থেকে এটা পুরো পচে গেছে কিন্তু পচলো কার কারণে আমার কারণেই তো আমার আপনার কারণেই পচেছে তো কীভাবে হচ্ছে আমি সেদিকে যাচ্ছি পলিটিক্সে যান গ্লোবাল অ্যাফেয়ার্সে যান ফাঁসাদ আর ফাঁসাদ বিশ্ব নিয়ন্ত্রণের এখন একটাই কাজ যুদ্ধ বাধিয়ে দেওয়া আর অস্ত্র বিক্রি করা কার কার কারের মাঝখানে যুদ্ধ বাধাবে